This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Mobile হাতানোই ছিল কাজ। বিশেষ করে মন্দির চত্বরে দাঁড়িয়ে ভক্তদের মোবাইল নিয়ে চম্পট দিতে পারদর্শী ছিল তারা। সেই সমস্ত মোবাইল ফোনের অনেকটাই বিহার, ওড়িশায় পাচার হতো। একটি চুরি যাওয়া মোবাইলের তদন্তে নেমে এমনটাই জানতে পারল চন্দননগর থানার পুলিশ। রবিবার গভীর রাতে মোবাইল ট্র্যাক করে চন্দননগর জমপুকুর এলাকা থেকে তিন যুবককে গ্রেফতার করল পুলিশ। উদ্ধার হলো শতাধিক মোবাইল। পুলিশ জানিয়েছে, ধৃতেরা সকলে আসানসোলের জামুরিয়া থানা এলাকার বাসিন্দা। সোমবার তাদের চন্দননগর আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, প্রায় আট মাস আগে জমপুকুরের একটি ঘর ভাড়া নিয়েছিল বছর পঁয়তাল্লিশের কীর্তন ননিয়া, সঙ্গে ছিল বছর ছাব্বিশের শুভম ননিয়া এবং বছর তেইশের রোহিত কুমার ননিয়া। মাস দুয়েক ভাড়া থাকার পর তারা ঘরে তালা দিয়ে চলে যায়। গত ষোলোই মে ফের ওই বাড়িতে থাকতে আসে। দুদিন পরে পুলিশ সেখানে পৌঁছে তিনজনকে গ্রেফতার করে। পুলিশের অনুমান, ধৃতেরা মোবাইল চুরির কোনো বড় চক্রের সাথে জড়িত। Bureau report, Kolkata Mirror.
দাদা ওখান থেকে সরে যান, দাদা ওখান থেকে সরে যান।
কি হয়েছিল?
ওই আট মাস হলো ঘর নিয়েছিল, ঠিক আছে, দু মাস ছিল, চলে গেছে। দিয়ে এসছে ষোলো তারিখে এসছে, এসার পর তিন দিন ছিল, তিন দিন পর রাত্রে আড়াইটার সময় পুলিশ এসছে, ওর ঘর থেকে ফোন পেয়েছে।
মোটামুটি কতগুলো ফোন পেয়েছে কিছু শুনতে পারলেন?
আমাদের রাত্রে ফোনগুলো সব নিয়ে চলে গেছে। সকালবেলা এসছে, কটা বললো মনে হয়
আড়াইশো।
না আড়াইশো না সত্তর, সত্তরটা বললো তো, সত্তরটা বললো।
আপনার নাম?
আপনার নাম?
স্বপ্না পাসওয়ান।
আপনি কি এই বাড়িতেই?
আমার মা, আমি মেয়ে।
ঠিক আছে। পুলিশ ধরে নিয়ে গেছিল। এরা কতদিন ছিল
আপনার বাড়িতে ভাড়া থাকতো? হ্যাঁ, কি হয়েছিল ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ
কি জানতে পারলেন হঠাৎ?
আমি জানতে পারিনি বাবা কিচ্ছু।
আপনার কাছে ভাড়া নিয়েছিল কবে?
নিয়েছে আট মাস হলো, দু মাস থেকে চলে গেল বাবা, চলে গেল।
হুম।
দিয়ে এক সপ্তাহ এসছে, চার দিন, ষোলো তারিখে এলো।
ষোলো তারিখ, ষোলো তারিখে এসছে।
এসে আমি বলছি বাবা দু তিন ভাড়া আমার ভাড়া দে, ওষুধ কিনবো আর কিনবো। ভাড়া দে। হাজার টাকা এনে দুদিন তিন দিন বাদে হাজার টাকা দিল। যেদিন দু হাজার টাকা ভাড়া।
কত টাকায় ভাড়া ছিল? প্রতি মাসে দু হাজার টাকা ভাড়া।
হ্যাঁ,
এর মাঝখানে ছ মাস আর পয়সাও দেয়নি, অথচ চাবি দিয়ে চলে গেছিল।
পাইনি পয়সা। হ্যাঁ, চাবি ওর মাথাতে থাকে, দরজার মাথাতে থাকে।
তা এসে দেখলেন পুলিশ এখানে মোবাইলের একটা চোরাচালান করতো।
পুলিশের কাছ থেকে কি জানতে পারলেন?
হ্যাঁ,
পুলিশের কাছ থেকে কি ঘটনা জানতে পারলেন যে এরা কারা, কি একটা কিছু শুনলেন তো পুলিশ যে কেন এদের পুলিশ তুলে নিয়ে গেল, সেটা সেটুকু একটু গল্পটা বলুন।
এই তো শুনছি যে মোবাইল নাকি চুরি করতো, নিয়েছে, ঘরে মোবাইল পেয়েছে আর পেয়েছে বাবু, এইটুকুনি জানলাম। আমি কিচ্ছু বুঝতে পারিনি, জানি না। হ্যাঁ, আমার নাম কমলা সিং।
আপনার নাম?
আচ্ছা ঠিক আছে, এইটুকু।
ঘটনা ঘটে গেছে দেখলাম যে তিনজনকে সঙ্গে পুলিশ ধরে, কি হয়েছে বলুন তো?
বাইরে আর কিছু আমরা জানতেও যাবো,
বলুন কি হয়েছে?
হ্যাঁ, বাইরে আমরা কিছু টিভিতে হচ্ছে সব একটু খবর দেখাতে হয়, দেখেছেন, এই পক্ষ ওই পক্ষ সব জানাতে হয়।
ওই তো আমরা তো ঘুমোচ্ছিলাম যে যার,
হুম, যে রাত্রিবেলা হ্যাঁ
তো মাঝরাত্রিরে রাত্রি আড়াইটে নাগাদ
ওরা লোকেশন পেয়েছে, লোকেশনে তো আর বলে দেবে না একদিন এই বাড়িতে একদিন ঘুরে ঘুরছে, এইটুকুর মধ্যে দেখায়।
ইয়ে পুলিশ এসছে, এসে এই জানলায় ধাক্কা মারছে, এই গেট ঠুকছে।
এবার এই টিমটাকে ইয়ে করলে তবে খুঁজে পাবে কোনটা।
তা আমি বলছি কে? তা বলছে যে আমরা পুলিশ, আমরা চন্দ্রনগর থানা থেকে এসেছি।
হ্যাঁ, মরবে কি আমার বাড়িতে এলো না ওর বাড়িতে এলো, ওর বাড়িতে এলো না ওর বাড়িতে এলো, আমরা বাড়িতে ঘুরি।
তো তখন আমি বললাম কেন? না গেটটা খুলুন, গেটটা খুলুন। তখন আমি বললাম দাঁড়ান খুলছি। এবারে আমি উঠবো, আলোটা জ্বালবো, তবে তো গেট খুলবো। এবার রীতিমধ্যে গেট টপকে ওনারা ঢুকে পড়েছে ভেতরে। গিয়ে আমার তিন ছেলে আছে, তিনটে ঘর পর পর। তখন গিয়ে আমার মেয়ে ছেলের ঘরে দরজা ঠুকছে, হ্যাঁ দরজা খুলুন, দরজা খুলুন। এবার মাঝরাত্রে যদি ওইরকম হঠাৎ এ হয়, সবাই ভয় পেয়ে যায়।
হুম
হ্যাঁ, আমার পুলিশকে দেখলেই তো ভয় লাগে। এবার ওরা দরজা খুলেছে, আর সবাই জিজ্ঞেস করছে কী ব্যাপার? না আমাদের একটা ফোন চুরি হয়েছে। হুম, আমাদের একটা ফোন চুরি হয়েছে, তা ফোনটা বার করুন।
হঠাৎ ওর দিকে
তখন বলছে আমরা তো ফোনের ব্যাপারে কিছুই জানি না, আমাদের বাড়িতে আমার ছেলেরা বউয়েরা ওরা কাজের ব্যাপারে, কাজের ফোন, হ্যাঁ কাজের জন্য তাদের ফোন আছে, এমনি তো এক্সট্রা কোনো আমাদের বাড়িতে ফোন নেই,
সামনে পুরো কালীবাড়ি আর ওই রাত্রিবেলা একদিন
হুম
আর ফোনের ব্যাপারে আমরা জানবো কী করে?
সেই
হ্যাঁ, এবার হঠাৎ মাঝরাত্রিরে যে ওইরকম ধারা এ করছে, তখন
কোনো অসুবিধার ব্যাপারই না, এটা সুবিধে যে আমরা ছিলাম না,
আমরা বলছি কী ব্যাপার? না এইবার ওরা লোকেশান করতে করতে আমার টালির বাড়ি আমার বাড়িতে ঢুকেছে, ঢুকে তখন এ করছে, তখন
কে কেন গেল সুবিধার ব্যাপার, অসুবিধার ব্যাপার।
আপনার পাশের বাড়ি?
এ হ্যাঁ এ ঘর ও ঘরের দরজার সামনে সবাই লোকেশান দেখাচ্ছে, হ্যাঁ এ ঘর ও ঘর সে ঘর করছে। তারপরে এই পাশে ওদেরও ঘরে দেখাচ্ছে জানলা দিয়ে লোকেশান। তখন আমাদের বাড়ি থেকে বেরিয়ে পাশের বাড়ি যায়, পাশের বাড়ি থেকে ঘুরে আবার আমাদের বাড়ি আসে, আবার সেই লোকেশান দেখাচ্ছে আমাদের বাড়িতেই। তারপরে গিয়ে ওই ঘরের শেষে আমাদের বাথরুমের ওই দিকটা গেছে, তখন দেখা যাচ্ছে যে পাঁচিলের ওপারে লোকেশানটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তখন বললো ওই দিক দিয়ে যাবো কী করে? আমি বললাম এই তো রাস্তা আছে, সামনে গেট আছে, চলে যান।
গিয়ে তখন দেখে, ভেতরে গিয়ে লোক দেখে ধরে।
হ্যাঁ, তখন গিয়ে দেখে ওই বোর্ডেতে ফোন নাম্বার লেখা ছিল, সেই ফোন নাম্বার দেখে ফোন করে, তখন ভেতরে ওরা ঢোকে, ঢুকে দেখে।
অনেক ফোন এখানে পাওয়া গেছে।
হ্যাঁ, অনেক ফোন এখানে পাওয়া গেছে।
এবার ওদেরকে পুলিশ নিয়ে যায়।
আর হ্যাঁ, আড়াইশো থেকে তিনশো এরম ফোন পাওয়া গেছে। তখন ওরা পরপর পরপর টালির বাড়ি আছে, পরপর লোকেশান করতে করতে ওই বাড়ির ফোন বেজে উঠেছে। ফোন বেজে উঠেছে, তখন ওই বাড়ির সামনেই আছে। তখন যারা চুরি করেছে তারাই ঘরের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, নিজেরাই নাকি ধরা দিয়ে দিয়েছে, তখন ধরে নিয়ে গেছে।
আপ- আপনার নাম?
হ্যাঁ, আমার নাম চাপা সিং,
আপনার নাম? এটা কি জায়গা এটা?
জমপুকুরধার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.